সিকিমের লাচেনে উদ্ধার কাজে নামল সেনা। টানা বৃষ্টি এবং ধসের জেরে বিপজ্জনক হয়ে পড়েছে উত্তর সিকিমের বিভিন্ন এলাকা। ধসে লাচুং লাচেনের রাস্তা বন্ধ রয়েছে। সরকারি সূত্রে খবর, সেখানে আটকে পড়েছিল একশো তেরো জন পর্যটক। পাশাপাশি নিখোঁজ হয়ে যাওয়া সেনাদের খোঁজে চলছে তল্লাশি। উত্তর সিকিমের লাচেন জেলার ছাতেন রবিবার রাতেই সেনা শিবিরে ধস নেমে তিনজনের মৃত্যু হয়। মঙ্গলবার রাত পর্যন্ত ছয়জন নিখোঁজ, তাদের খোঁজে তল্লাশি চালাচ্ছে বিশেষ দল। সেনা সূত্রে খবর, উন্নত মানের মেশিনও ব্যবহার করা হচ্ছে, কিন্তু খারাপ আবহাওয়ার কারণে সেই উদ্ধার কাজও ব্যাহত হচ্ছে। তাছাড়া উনত্রিশে মে উত্তর সিকিমের মনসিথাংয়ে পর্যটকদের গাড়ি তিস্তার খাদে পড়ে যাওয়ার ঘটনায় এখনও আটজন নিখোঁজ, তাদের খোঁজেও চলছে তল্লাশি। সেনার বিশেষ হেলিকপ্টারে করে দুই বিদেশ পর্যটক সহ বেশ কয়েকজনকে উদ্ধার করা হয়েছিল। এখনও যারা আটকে রয়েছেন তাদের আকাশপথে কপ্টারে পড়ে উদ্ধার করে আনা হচ্ছে। অন্যদিকে কালিম্পংয়ের লিকু ভিড়েও নতুন করে ধস নেমেছে, যার জেরে ওই রাস্তা দিয়ে ভারী যানবাহন চলাচল আপাতত বন্ধ রেখেছে জেলা প্রশাসন। সিকিম প্রশাসন সূত্রের খবর, সে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রেম সিং তামাং বর্তমানে পরিস্থিতি উদ্ধার কাজে নজরদারি করছেন। সেনাবাহিনীর তরফে ছাতেনে উদ্ধার কাজে এবং ত্রাণ পাঠানো শুরু করেছেন।